আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটি তাদের জন্য যারা সেলাই কাজে একদম নতুন, একদম সহজ নিয়মে আজকে দেখিয়ে দিব কিভাবে কামিজ কাটিং ও সেলাই করতে হয়। তো প্রথমেই কাপড়টিকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিব। কাপড়টি একটি ভাঁজ দেওয়া আছে, আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। উপরে কাঁধের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিব। কাঁধের জন্য হাফ ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপ নিয়ে নিব। এখানে লম্বা আমি 43 ইঞ্চি নিয়েছি, সেলাইয়ের জন্য এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি। এখন ফিতাটি বন্ধ সাইড থেকে ধরে রেখে পুটের জন্য 1 পয়েন্ট কম 7 ইঞ্চিতে দাগ দিব। আর্মহোলের জন্য 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। গলার চওড়ার জন্য 3 ইঞ্চিতে দাগ দিয়েছি। পেছনের গলা দিব 3 ইঞ্চি, সামনের গলার জন্য 5 ইঞ্চিতে দাগ দিলাম। এখন এই দাগ অনুযায়ী চার কোনা একটি বক্স তৈরি করে নিব। দাগ অনুযায়ী চার কোনা বক্স তৈরি করার পর এখন গলা ও আর্মহোলের রাউন্ড শেপ দিয়ে দিব। বন্ধ সাইড থেকে ফিতাটি রেখে বডির জন্য এখানে 9 ইঞ্চি নিব। তো 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম আর সেলাইয়ের জন্য এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি। এখন ফিতাটি উপর থেকে ধরে কামিজের সাইড ফাড়ার জন্য 19.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। এখন এই মাঝের দাগ অনুযায়ী ফিতাটিকে একটি ভাঁজ দিয়ে একদম মাঝখানে একটি দাগ দিয়ে দিব। মাঝখানের এই দাগ অনুযায়ী ফিতাটি রেখে এখানে আমি 8 ইঞ্চি নিব আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি নিয়েছি। এখন কোমরের মাপ নিব। কোমরের জন্য এখানে 9 ইঞ্চি নিয়েছি আর এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। এখন স্কেল দিয়ে এই দাগগুলো মিলিয়ে দিব। তো দেখুন কামিজের উপরের মাপ নেওয়া শেষ। এখন নিচের মাপ কিভাবে নেবেন দেখিয়ে দিব। বন্ধ সাইড থেকে ফিতাটি রেখে কোমরের মাপ অনুযায়ী 9 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এখন এই 9 ইঞ্চি বাদ দিয়ে বাড়িয়ে আরও 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। 1.5 ইঞ্চিতে দাগ দেওয়ার পর সেলাইয়ের জন্য এক্সট্রা আরও 1 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো নিচের মাপটি আমি আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে 9 ইঞ্চি নিয়েছি, তারপর 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নেওয়ার পর সেলাইয়ের জন্য এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি। এখন নিচের দাগের সাথে উপরের দাগটি মিলিয়ে দিতে হবে। কাঁধের অংশ হালকা বাঁকা করে এইভাবে দাগ দিয়ে দিবেন। এখন এই দাগ অনুযায়ী কাটিং করে নিব।
সেলাইয়ের সুবিধার জন্য কামিজের পেটে ও কোমরে একটি চিহ্ন দিয়ে দিলাম। কামিজের পেছনের পাটটি সরিয়ে সামনের গলা কাটতে হবে। কামিজের সাইডে যে বাড়তি কাপড়টুকু ছিল এই কাপড় থেকে এখন হাতা কাটিং করে নিব। এর জন্য কাপড়টিকে 4 বাজে ভাঁজ করে নিয়েছি। উপরে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এই হাফ ইঞ্চি থেকে লম্বা এখানে আমি 17 ইঞ্চি নিয়েছি আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি নিয়েছি। ফিতাটি উপর থেকে রেখে এখানে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম হাতার শেপের জন্য। আর্মহোলের রাউন্ড শেপের জন্য ফিতাটি উপর থেকে বাঁকা করে ধরে রেখে এখানে 8 ইঞ্চিতে দাগ দিয়েছি, আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। বন্ধ সাইড থেকে ধরে হাতার নিচের জন্য এখানে আমি 5 ইঞ্চি নিয়েছি, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। এখন স্কেল দিয়ে এই দাগগুলো মিলিয়ে দিব। এই তো দেখুন হাতা কাটিং করে নিয়েছি। হাতার একদম মিডিল একটি চিহ্ন দিয়ে দিলাম। এখন গলার পট্টির জন্য কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে দিলাম। কামিজের কাপড়টি এর ওপর রেখে গলার মাপ অনুযায়ী দাগ দিয়ে দিব। এখন 1 ইঞ্চির মতো চওড়া করে একটি দাগ দিয়ে এই দাগ অনুযায়ী গলার পট্টির কাপড়টি কেটে নিব। একইভাবে সামনের গলার পট্টির কাপড়টিও কেটে নিব। গলার পট্টির কাপড় কাটার পর বকরম কিভাবে কাটবেন এখন দেখিয়ে দিব। পট্টির কাপড়ের মতো বকরমটিকেও প্রথমে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর বন্ধ সাইড থেকে পট্টির কাপড়টি রেখে এই কাপড়ের মাপ অনুযায়ী দাগ দিয়ে দিতে হবে। এখন পট্টির কাপড়টির দাগ থেকে একটু নিচে সেলাইয়ের জন্য একটু জায়গা খালি রেখে আরেকটি দাগ দিয়ে দিব। নিচেও একইভাবে আরেকটি দাগ দিয়ে দিতে হবে। এই দাগ অনুযায়ী বকরমটি কেটে নিব। তো প্রথমে বকরমটি সেলাই করব। এর জন্য পট্টির কাপড়টি উল্টো সাইডে বকরমটি রেখে এইভাবে বাড়তি কাপড়টুকু একটি ভাঁজ দিয়ে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিব।
এখন কামিজটি সোজা সাইডে রেখে বকরমটি এর ওপর উল্টো করে রেখে জয়েন করে নিব। একই নিয়মে কামিজের সামনের পাটেও বকরমটি লাগিয়ে নিব। এখন সামনের পাটের সাথে পেছনের পাট জয়েন করে নিব। দুটো সাইডের বকরম একসাথে ধরে রেখে কাঁধের অংশ সেলাই করে নিতে হবে। জামার সোজা সাইড কিন্তু ভেতরের দিকে আছে, উল্টো দিকে সেলাইটা করে নিতে হবে। এই তো দেখুন একটি সেলাই দিয়েছি। এখন কাপড়টি ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। একইভাবে এই সাইডও সেলাই করে নিব। দুটো সাইড সেলাই করার পর এখন কামিজটি উল্টো সাইডে রেখে বকরমটি উল্টো দিকে একটি ভাঁজ দিয়ে একদম সাইড দিয়ে সেলাই করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও সেলাই করে লাগিয়ে নিতে পারেন। এই তো দেখুন সেলাই করে কামিজের গলা লাগিয়ে নিয়েছি। এখন হাতা লাগিয়ে নিব। কামিজটি সোজা সাইডে রেখে হাতাটি উল্টো করে একদম মিডিল থেকে সেলাইটা করে নিব। এই তো দেখুন একটি সেলাই দিয়েছি। এখন কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। এখন হাতাটি উল্টো সাইডে নিচের অংশ ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিব। হাতার নিচ সেলাই করার পর এখন সোজা সাইডে এনে নিচে আরও একটি সেলাই দিয়ে দিব।
এই তো দেখুন হাতা সেলাই করে নিয়েছি। একইভাবে অন্য সাইডেও হাতা লাগিয়ে নিব। হাতা লাগানোর পর এখন বডির মাপ অনুযায়ী বডি সেলাই করে নিব। কোমরের এই দাগ পর্যন্তই সেলাই করব। এই দাগ অনুযায়ী সেলাই করে কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিতে হবে। একইভাবে জামার অন্য সাইডও সেলাই করে নিতে হবে। বডি সেলাই করার পর এখন সাইডের এই ফাড়া অংশ সেলাই করে নিব। উপর থেকে ধরে 1 ইঞ্চি পরিমাণ কাপড় সেলাইয়ের জন্য এইভাবে হালকা করে নখ দিয়ে ঘষে নেবেন। নিচ থেকে এইভাবে ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিতে হবে। যারা কামিজের সাইড ফাড়া কিভাবে সেলাই করতে হয় জানেন না, তারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। কামিজের সাইডে যতটুকু খোলা আছে ঠিক ততটুকু সেলাই করার পর কাপড়টিকে ঘুরিয়ে সেলাইটা এই সাইডে আনতে হবে। দেখুন এই সাইডের কাপড়টিকেও আমি একটি ভাঁজ দিয়ে ভেতরের দিকে ঢুকিয়ে সেলাইটা এই সাইডে আনবো। সুই এই সাইডে আনার পর কাপড়টিকে ঘুরিয়ে এখন নিচের অংশ সেলাই করতে হবে। এই তো দেখুন কামিজের সাইড সেলাই করে নিয়েছি। একই নিয়মে কামিজের অন্য সাইডও সেলাই করে নিতে হবে। সাইড সেলাই করার পর কামিজটি উল্টো সাইডে রেখে নিচের অংশ ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিব। এই তো দেখুন নিচের অংশ সেলাই করে নিয়েছি। এখন কামিজটি সোজা সাইডে রেখে কামিজের চারপাশ সেলাই করে নিলেই কামিজটি তৈরি হয়ে যাবে। সেলাইটা দেখুন একদম সাইড দিয়ে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।